নমস্কার বন্ধুরা আজ সোনার দামে বিরাজ পরিবর্তন হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম সপ্তাহের শুরুতেই ফের একবার সোনার দামে ভারী পতন এমসিক্সের সোনার উপর দামে গত কয়েকদিনে বড়সর পরিবর্তন ঘটেছে এদিকে এখন চলছে বিয়ের মৌসুম আর এই সময় সোনায় কেনাকাটা থাকে তুঙ্গে ফলে এখন দাম কমায় বেশ খুশি মধ্যবিত্তরা প্রসঙ্গত আন্তর্জাতিক বাজারের উপর নির্ভর করে ওঠানামা করে সোনা ও রুপোর দাম বিয়ে বাড়ি হোক বা উপহার সোনার গয়না কম বেশি সকলেই কিনে থাকেন কিন্তু গত কয়েক মাস ধরে যেভাবে সোনার দাম বৃদ্ধি পেয়েছে তাতে করে কার্যত মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গিয়েছে এই মহামূল্যবান ধাতু অবশেষে আজ বাজার খুলতেই নিচে নামলো সোনার দাম আসুন জেনে নেবো আজ কত টাকা কমেছে সোনার দাম বর্তমানে এক ভরি সোনার দাম আজ কত টাকা রয়েছে পাশাপাশি জানাবো বর্তমানে ২২ ক্যারেট আঠেরো ক্যারেট এবং ২৪ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক প্রথমে দেখে নিচ্ছি বাইশ ক্যারেট সোনার দাম আজ বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার একশো পঁচিশ টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে একানব্বই হাজার দুশো পঞ্চাশ টাকা এবারে দেখে নিচ্ছি চব্বিশ ক্যারেট সোনার দাম আজ বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার পাঁচশো একাশি টাকা চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ছিয়াত্তর হাজার ছশো আটচল্লিশ টাকা চব্বিশ ক্যারির দশ গ্রাম সোনার দাম রয়েছে পঁচানব্বই হাজার আটশো দশ টাকা তো বন্ধুরা এই ছিল আজকের সোনার সর্বশেষ আপডেট প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ